Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি উত্তরখানে শায়কের লফটে, এসএ পিজন লফটে। তো এইখানে কিছু কবুতর আছে যেগুলো হাত বদল হবে, সেগুলো দেখব। আর কবুতরের কিন্তু অসংখ্য অসংখ্য রেজাল্ট আছে, তো রেজাল্টগুলোও সম্বন্ধে আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ঈদের সবাইকে শুভেচ্ছা, ঈদ মোবারক। তো চলেন শায়কের সাথে আপনাদেরকে পরিচয় কর। আসসালামু আলাইকুম শায়ক ভাই, কি খবর আপনার?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
তো আজকে আমরা কি কি জেনারেশনের কবুতর দেখব?
আমার মেইন সাপচিলা কবুতর আছে, কোবরা কবুতর আছে, জিরা কবুতর আর বেজি কবুতর। ওদের মেইন কিছু নর আছে আর বাচ্চা কাচ্চা আছে যেগুলো, এগুলি দেখাবো।
আচ্ছা, রেজাল্ট কেমন কবুতরগুলোর?
রেজাল্ট আমার নিজস্ব রেজাল্ট হচ্ছে আমি দুইটা টুর্নামেন্ট খেলছি। একটা হচ্ছে মাদার ইনটেক ওপেন সাইট 21 কিলো, আর একটা 35 কিলো। আর পাল্লা করছি 3 সাইড 21 কিলো, 27 কিলো আর 29 কিলো পাল্লা করে আমি 37 কিলো টুর্নামেন্ট খেলছি। এতটুকুই রেজাল্ট, এর বেশি আমি পাল্লা করা হয়নি।
আচ্ছা, কবুতরগুলো দেখা যাবে?
হ্যাঁ, কবুতরগুলো দেখানো যাবে।
তো শুরুতে এই যে একটা নর আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। এই নরটার রেজাল্ট কি?
এটা আমার বাসার মেইন ব্রিডার নর, আমি দোকান থেকে কিনছি। আমার বাসার যে কোবরা জেনারেশনটা, ওটার বাবা হচ্ছে এটা মেইন ব্রিডার নর।
আচ্ছা, এইটার বাচ্চা কাচ্চার রেজাল্ট কেমন?
হ্যাঁ, বাচ্চা কাচ্চার রেজাল্ট মাদার ইনটেক 21 কিলো আসছে ওপেন সাইড, আর 35 কিলো টুর্নামেন্ট থেকে আসছে। 29 কিলো পাল্লা করে আমার পড়ছে স্পট 37 কিলো, ওইখান থেকে আসছে। আর এমনিতে পার্সোনাল 3 দিক পাল্লা করছে, 18 কিলো, 29 কিলো আর 28 কিলো, 3 দিক পাল্লা করছে ও বাচ্চা, সবগুলাই আসছে।
মা আচ্ছা, এর বাচ্চা কাচ্চা কেউ যদি কালেকশন করতে চায় সেক্ষেত্রে করা যাবে?
জি, করা যাবে।
আচ্ছা, আর ঠিকানাটা কোথায় এক্স্যাক্টলি ঠিকানা?
উত্তরখান হেলাল মার্কেট, রূপালী ব্যাংকের অপোজিটে।
আচ্ছা, আমরা ফোন নাম্বারটা ভিডিও শেষে দিয়ে দিব, আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল।
অবশ্যই
এইটার সাথে আপাতত কোন মাদি দিয়ে জোড়া দেন? এই মাদিটা কি সেট পেয়ার নাকি ঘোরায় ঘোরায় করা হয়?
ঘুরে করতেছি।
ঘোরায় করা হয় না?
ওর সেট পেয়ার মাদিটার বাচ্চা আছে, ওইটা দেখাবো আমি।
আচ্ছা আচ্ছা, তো দেখেন মাদিটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর
ওর বাবা মা দুইটাই রেজাল্ট করা। ওর মা 5 সাইট 55 কিলো রেজাল্ট করা।
মাশাআল্লাহ। আর ও ব্যক্তিগতভাবে?
ও ব্যক্তিগতভাবে আমার বাসায় 2 দশকের বাচ্চা, ওর এই টুর্নামেন্টও দেওয়া হয়নি, পাল্লাও করা হয়নি, নতুন কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পাখাটা দেখি মাশাআল্লাহ। এটা ফ্লাইং কয় ঘন্টা করে?
এটা ফ্লাইং আমার বাসায় 3.5 ঘন্টা করছে।
3.5 ঘন্টা। আর আচ্ছা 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 আচ্ছা, তো দেখেন এই যে পেয়ারটা, ওভারঅল ভিউটা আমি দেখা দিই আপনাদেরকে।
রেখে দিতে হবে, মাদিটা ডিমে আছে।
খুব সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কি করতে পারবে?
ওর বাচ্চা কাচ্চা আছে, এই পেয়ারের না, নটটার বাচ্চা আছে,
আচ্ছা, নটটার বাচ্চা আছে না? আর এই মেইন পেয়ার যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে করতে পারবে?
আপাতত দেওয়া হবে না।
আপাতত দেওয়া হবে না। তো আরও কিছু কবুতর আছে, আমরা সেইগুলো দেখব।
তো এইখানে আরো একটা নর আছে মাশাআল্লাহ, খুব সুন্দর নর। এটা কোন জেনারেশনের?
আগে যেই নটটা দেখালাম ওরই ডাইরেক্ট ছেলে এই নটটা,
ওরই ডিরেক্ট ছেলে এই নরটা না?
তোতা কবুতর, রাব্বানি লাইন আছে ওর ভিতরে।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কবুতরটা আপনাদের কেমন লাগছে।
ও 7 পরে 11 কিলো ইনটেক আসা, 11 কিলো ইনটেক, কালীগঞ্জ রোডে, নাগরীতে পাল্লা করছি আমি, নাগরীতে, আমার বাসা থেকে নাগরী 11 কিলো।
7 পরে 11 কিলো মাশাআল্লাহ। কোন রোডে? কালীগঞ্জ। আর কারো যদি রিং প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা রেডি বার্ডের সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনাদের নাম, ফোন নাম্বার, সাল, সিরিয়াল নাম্বার দিয়ে তৈরি করে দিতে পারবে। আর
ওরা বাবা ছেলে আমি যার সাথে পেয়ার করছি সবগুলা বাচ্চাই আমার বাসায় রেজাল্ট করছে।
রেজাল্ট করছে মাশাআল্লাহ মাশাআল্লাহ
এই দুইটা কবুতর আমি যেই মাদির সাথে পেয়ার করছি রেজাল্ট করছে, আমাকে নিরাশ করেনি।
মাশাআল্লাহ। এটার সাথে
অন্য কবুতরের বাচ্চা রিজেক্ট হয়েছে, পড়ে গেছে, কিন্তু এই দুইটার বাচ্চা পড়েনি আমার বাসায়, 100-তে 100 কাউন্ট হয়েছে।
একদম 100-তে 100 কাউন্ট। আচ্ছা, এটার মাদিটা দেখি। এটা কি মাস্টার পেয়ার, সেট পেয়ার?
না না না,
এটাও সেট পেয়ার না? না। আচ্ছা, মাদিটা একটু হাতে নিয়ে দেখি আমরা, যদিও মাদিটা ডিমে আছে। তো দেখেন, আর কেউ যদি ভিডিও তৈরি করতে চান সেই ক্ষেত্রে আমাদের ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারেন, অথবা রেডি বার্ডের পেজে আপনারা মেসেজ করতে পারেন। মাদিটা একটু কানিটাল না? মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি। আচ্ছা, এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে করতে পারবে?
এগুলির বাচ্চা দেওয়া যাবে?
বাচ্চা দেওয়া যাবে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা পাখাটা দেখি। এই মাদিটার ব্যক্তিগত কোনো রেজাল্ট?
না না না, এটা আমার ফ্রেন্ডের বাসা থেকে নিয়ে আসছি বাচ্চা করার জন্য।
আচ্ছা আচ্ছা। তো এই সেট পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কি করতে পারবে?
ওদের বাচ্চা আছে, বাচ্চা দেওয়া যাবে।
বাচ্চা দেওয়া যাবে না? আচ্ছা, তো বাচ্চা দেওয়া যাবে, সেট পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন না। আর আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেবো। আর ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইখানে আরও এক পেয়ার আছে মাশাআল্লাহ। নটটা সাপচিলা না?
জি,
আর মাদিটা
মাদিটা বেজির থেকে আসছে, ওইটার ভিতরে সাপচিলা ব্লাড আছে।
আচ্ছা, বেজি থেকে আসছে সাপচিলা ব্লাড। একটু নটটা হাতে নিয়ে দেখা যাবে?
হ্যাঁ,
তো দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর, কালারটাও যেমন আর সাইজটাও মাশাআল্লাহ বিশাল। এই নটটার ব্যক্তিগত রেজাল্ট কি?
এটা আমি হাট থেকে কিনছি,
হাট থেকে কালেকশন করা না? আচ্ছা, এটা পাখাটা দেখি আমরা। মাশাআল্লাহ, ওই পাশের পাখাটা খুব সুন্দর একটা কবুতর।
পুরান জাতের কবুতর এটা।
আচ্ছা, এটা বাচ্চা কাচ্চা করা হয়েছে?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা করা হয়েছে, আমি বিক্রি করে দিচ্ছি, আপাতত তোর বাচ্চা কাচ্চা নাই।
আপাতত ওর বাচ্চা কাচ্চা নেই। আচ্ছা, এটা মাদিটা দেখি আমরা। তো দেখেন এটা মাদিটা মাশাআল্লাহ। এই মাদিটার তো মনে হয় রেজাল্ট আছে না?
না না, এই মাদিটাও আমার ব্রিডার মাদি, আমার বাসারই বাচ্চা, আমি আটকায় রাখি।
ব্রিডার মাদি। আচ্ছা, এটা ফ্লাইং টাইম কেমন?
4 ঘন্টা পর্যন্ত রয়েছে।
4 ঘন্টা। এটা পাখাটা দেখি, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পাখার কবুতর। এই পাশে পাখাটা দেখি, আচ্ছা, এটা নোকটা একটু দেখি। মাশাআল্লাহ, দমটা। এই রানিং পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কি করতে পারবে?
দেওয়া যাবে না রানিং পেয়ার,
আলোচনা সাপেক্ষে থাকবে।
রানিং পেয়ার দেওয়া হবে না আপাতত, সেল হবে না।
আচ্ছা আচ্ছা, দেয়া হবে না না? আচ্ছা, রানিং পেয়ারটা
এগুলি ব্রিডার কবুতর তো আমার।
আচ্ছা ঠিক আছে। তো এটার বাচ্চা কাচ্চা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে না?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা দেওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা, তো আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। এইখানে একটা কবুতর আছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। এটা কোন জেনারেশনের?
এটা একটা লাল জিরা কবুতর।
লাল জিরা কবুতর না?
কবুতরটা নারায়ণগঞ্জের 4টা সিল নিয়ে আসছিল।
মেহমান।
হ্যাঁ, মেহমান 24 সালে আসছিল।
বাহ, খুব সুন্দর তো।
এরপর আর যায় না, আমি 3 দিন আটকে রেখে ছেড়ে দিছি, পাখা খুলে আর যায় নাই।
আচ্ছা, এটা পাখাটা দেখি। মাশাআল্লাহ, ওই পাশের পাখাটা।
খুবই স্ট্রং একটা কবুতর।
মাশাআল্লাহ, এটা নখটা দেখি, খুব অসাধারণ সুন্দর। এটার সাথে কোন মাদিটা পেয়ার করা আছে?
এটা ওর সেট পেয়ার না, না,
দেখেন, সেট পেয়ার না না? আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাশ চোখের মাদি দেয়া না?
হ্যাঁ, স্ট্রোকের মাদি।
মাশাআল্লাহ,
এই মাদিটা আসছে আমার বাসায় 15 দিন।
15 দিনের মেহমান।
হ্যাঁ,
বাহ,
ওকে ভিটামিন কোর্স টোর্স করাই দেখি যে ও পেয়ারিং এর জন্য ফিট হয়ে গেছে।
একদম রেডি।
পরে এই যে এই নটটার সাথে বাচ্চা কাচ্চা দেখতে সুন্দর হবে, তাই আমি পেয়ার করে রাখছি।
আচ্ছা, এটা পাখাটা একটু দেখি, চোখটার কোয়ালিটি তো অসাধারণ সুন্দর মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা হয়তো বা কারো থর অথবা ধাপড়ি থেকে ছুটে গেছে, থরের থেকেই, কারণ এই ধরনের চোখের কবুতর ম্যাক্সিমাম টাইম থরেই থাকে।
থরের কবুতর, থরের কবুতর আমি খুঁজছি মালিক, আমার আশেপাশের নাম মনে হয় কবুতরটা দূরের।
এটা আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
পরে আর কবুতরটাকে আমি ছাড়ি নাই।
আচ্ছা, এই সেট পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কি দেওয়া যাবে?
সেট পেয়ার দেওয়া যাবে না, বাচ্চা দেওয়া যাবে আর মাদিটা দেওয়া যাবে।
বাচ্চা দেওয়া যাবে আর মাদিটা দেওয়া যাবে না? আচ্ছা, চাইলে আপনারা মাদিটা নিতে পারেন। মাদিটা কেমন পড়তে পারে?
মাদিটা 3000 টাকা পড়বে
3000 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্সড।
ফিক্সড। আচ্ছা, তো আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। তো এইখানে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর আছে। এটাও সাপচিলা না?
একটা কালো গলা মাদি,
কালো গলা। এটা পাখাটা দেখি, মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা।
ব্রিডার কবুতর তো পাখা কেটে রাখছে।
আচ্ছা, এটা নোকটা দেখি। এটা বাচ্চা কাচ্চার রেজাল্ট?
এটার বাচ্চা কাচ্চার রেজাল্ট আমি করি নাই বাসায়, এটা আমার ছোটো ভাইয়ের থেকে আনছি, পেয়ার করছি আমি, বাচ্চা করছি একটা
আচ্ছা, বাসায় এখনো করা হয়নি। এটার সাথে কোন নর দেয়া?
কালো গলা একটা নর দেওয়া আছে, ওর বাচ্চা কাচ্চার রেজাল্ট আছে।
কালো গলা নর দেয়া আছে মাশাআল্লাহ। ওর বাচ্চা কাচ্চা কেমন রেজাল্ট?
ও একটা ব্রিডার নর, 75 কিলো আসা, 65 কিলো আসা।
আচ্ছা, এটা কি তোমার লফট থেকে?
না না না, আমার লফট থেকে না, আমার ফ্রেন্ডের বাসা থেকে আমি কালেক্ট করছি।
আচ্ছা, ফ্রেন্ড থেকে কালেকশন করা, 75 কিলো, এটা টপ রেকর্ড বাচ্চার।
জি,
আচ্ছা, এটা পাখাটা দেখি, মাশাআল্লাহ, ওই পাশের পাখাটা মাশাআল্লাহ। এই রানিং পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কি করা যাবে?
পেয়ার দেওয়া যাবে না, মাদিটা আমার ছোট ভাইয়ের, নটটা সেল করা যাবে।
নটটা দেওয়া যাবে না?
জি,
আচ্ছা, নটটা দেওয়া যাবে, সেই ক্ষেত্রে নটটা কেমন পড়বে?
নটটা 5000 টাকা পড়বে।
5000-এর মধ্যে আপনারা নিতে পারবেন। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে একটু।
কথা বলা যাবে। আচ্ছা, তো আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। আর এটা বাচ্চা কাচ্চা কয় পেয়ার আছে?
বাচ্চা আপাতত একটাই আছে এই পেয়ারের।
একটা না? আচ্ছা
হ্যাঁ, এবার আবার ফুটবে, ডিমে আছে।
আচ্ছা, তো আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। তো এইখানে একটা কবুতর আছে, এটা নর না?
জি,
এটা কোন জেনারেশনের?
এটা আমি আমার বাসার সব থেকে লম্বা কবুতর, তাই ওকে আমি 7 ফিট বলে ডাকি।
7 ফিট।
হ্যাঁ, আমার বাসার 7 ফিট একটা ব্রিডার নর, মেইন নর।
আচ্ছা, এটা কি হাত বদল হবে?
হ্যাঁ, হাত বল হবে। ওর মাদি ছিল, মাদিটা বাজে নিয়ে গেছে, আর আমি ওর মাদি মিলাইতে পারতেছি না প্রায় 2 বছর যাবত।
আচ্ছা আচ্ছা, একটু হাত দিয়ে মাইপা দেখাও তো একটু, সাইজটা যে বিশাল এটা মানুষ বুঝুক। দেখেন এটা
সাইজ বিশাল বলতে লম্বায় বিশাল না, কবুতরটা আমার অন্যান্য কবুতর থেকে খাড়ায় অনেক লম্বা, দাঁড়ানোর স্টাইলটা অনেক লম্বা।
মানে দাঁড়ানোর স্টাইলটা লম্বা। আচ্ছা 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 আচ্ছা
আমার এলাকায় একজন আছে, উনি 6 ফিট, অনেকে সবাই ওই 6 ফিট নামেই ডাকে, ওইখান থেকে আমি এই কবুতরের নাম দিয়েছিলাম 7 ফিট।
আচ্ছা, এইটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কত টাকার মতো পড়বে?
এই কবুতরটা আলোচনা সাপেক্ষে, এটা আমার অনেক ব্রিডার কবুতর।
আচ্ছা, এটা পাখাটা দেখি।
এটা আমার 19 সালের বাচ্চা, ওর রেজাল্ট অনেকগুলি রেজাল্ট ওর।
মাশাআল্লাহ,
আমার বাসা থেকে প্রায় 8-9টা পাল্লা খাইছে।
খুব সুন্দর একটা কবুতর। তো এটা কেউ যদি কালেক্ট করতে চান সেক্ষেত্রে শায়কের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
এই যে দেখেন, এটা আলোচনা সাপেক্ষে এই নটটা। এটা আমার অনেক শখের কবুতর তো, তাই আলোচনা সাপেক্ষে কবুতর।
আর কারো যদি কবুতরের রিং লাগে সেই ক্ষেত্রে আপনারা রেডি বার্ডের সাথে যোগাযোগ করতে পারেন, ওনাদের নাম্বার ভিডিও ডিসপ্লেতে দেওয়া থাকবে। তো এইখানে আরও একটা আছে, খুব সুন্দর একটা কবুতর। এটা কোন জেনারেশনের?
পুরাতন কালো ছাপ ছিল এটা।
পুরাতন কালো সাপচিলা, খুব অসাধারণ সুন্দর কালার। এটা নর, এটার সাথে ম্যাচ করে কি মাদি দেওয়া যাবে?
হ্যাঁ, ম্যাচ করে মাদি আছে, মেইন পেয়ার বিক্রি হবে না, একদম সেম ওদের মতোই বাচ্চা আছে।
ও, সেই ওদের মতো বাচ্চা আছে না?
হ্যাঁ, 6 পরের বাচ্চা আছে, 8 পরের একটা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, এটা পাখাটা দেখি। মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা, এটা নোকটা একটু, আচ্ছা দমটা দেখি, নোকটা দেখি। মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, এটার যে মাদিটা, মাদিটা কি দেখা যাবে?
হ্যাঁ, মাদিটা দেখানো যাবে।
তো এইটা হলো মাদি না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, মাদিটা ব্যক্তিগত রেজাল্ট কালেকশন করা না?
এটা আমার কালেকশন করা, ওর ব্যক্তিগত রেজাল্ট আমি জানি না।
আচ্ছা, এটা একটু পাখাটা দেখি। মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা।
আশা করি আমার বাসায় ওরা রেজাল্ট করবে।
বাচ্চা কাচ্চার রেজাল্ট করানোর ইচ্ছা আছে।
হ্যাঁ, ইচ্ছা আছে।
এই বছর কত পেয়ার বাচ্চা নেওয়া হয়েছে এগুলো?
এটার 3 পেয়ার বাচ্চা নিচ্ছি, এক পেয়ার সেল হয়ে গেছে, আর 3টা আছে, একটা বাচ্চা বাজে নিয়ে গেছে।
3 পেয়ার বাচ্চা।
মাশাআল্লাহ।
আপাতত মাদিটা রেস্টে আছে।
এটার যে বাচ্চাটা আছে যেটা হাত বদলের যোগ্য, সেই বাচ্চাটাকে একটু দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখানো যাবে।
একটু আগে যেই সাপচিলা পেয়ারটা দেখানো হয়েছে ওইটারই বাচ্চা এটা। মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে মাদি বাচ্চাটা।
মাদি বাচ্চা 6 পরে আছে।
আচ্ছা, এটা পাখাটা দেখি। মাশাআল্লাহ, এটা সিঙ্গেল নাকি জোড়া আছে?
হ্যাঁ, এটা সিঙ্গেল।
সিঙ্গেল না? আচ্ছা, সিঙ্গেল মাদি বাচ্চাটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
ওর সাথের বাচ্চাটা বাজে নিয়ে গেছে। 1500 টাকা।
1500 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
একটু কথা বলা যাবে।
আচ্ছা, এটা ফ্লাইং টাইম কেমন?
এটার ফ্লাইং টাইম 1 ঘন্টা।
1 ঘন্টা।
গরমের বাচ্চা তো আমি উড়াই নাই তেমন একটা, শীতের শেষের দিকে বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। তো কারো যদি এই কালারের মাদি প্রয়োজন হয় সেক্ষেত্রে শায়কের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, ভিডিও ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে। আর এই জোড়া বাচ্চা আছে না, এটা কি আগের ব্যাচের না পরের ব্যাচের?
আর জোড়া বাচ্চা আছে সেম, জোড়া বাচ্চাটা আমি দেখাই দিই। এর পরের ব্যাচ 100 কালার টানছে,
পরের ব্যাচের। মাশাআল্লাহ, এটা কয় পরে আছে?
এটা 4 পরে আছে।
4 পরের বাচ্চা। মাশাআল্লাহ, এটা পাখাটা দেখি, খুব সুন্দর পাখা। এটা ফ্লাইং কেমন করে?
এগুলি আমি আটকে রাখছি।
আটকা রাখা হয়েছে না? সামনের শীতে ইনশাল্লাহ উড়ানো হবে।
হ্যাঁ
আর কেউ নিয়ে সেট করতে পারবে?
হ্যাঁ, সেট করতে পারবে, আমি সেট করি না এখনো।
সেট করতে পারবে। এটা নর বাচ্চা না মাদি বাচ্চা?
এটা মাদি বাচ্চা, মেবি দুইটাই মাদি বাচ্চা হবে, ওর জোড়া দুইটাই হওয়ার সম্ভাবনা আছে।
দুইটাই মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি। আচ্ছা, আরেকটা দেখি আমরা। তো দেখেন এটা আরেকটা, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এই পেয়ারটার দাম একটু বেশি পড়বে, জোড়া বাচ্চা 5000 টাকা পড়বে।
5000 টাকা পড়বে জোড়া বাচ্চা। আচ্ছা, এটা কি ফিক্সড নাকি কথা বলা যাবে?
হ্যাঁ, কিছু কথা বলা যাবে।
কিছু কথা বলা যাবে না।
হ্যাঁ,
আচ্ছা, এটা চোখের কোয়ালিটিটা দেখি, মাশাআল্লাহ।
এই কবুতরটা ছোটোবেলায় মশা কামড় দিয়েছিল, পর নিচের ঠোঁটটা একটু ছোট, কিন্তু কবুতরের খাইতে কোনো সমস্যা হয় না।
আচ্ছা, এটা পাখাটা দেখি, মাশাআল্লাহ।
দেখাই দিলাম যে
আর ডেলিভারি ব্যবস্থা কি, ডেলিভারি করা যাবে?
ডেলিভারি হবে না, এসে দেখে যদি কারো পছন্দ হয় নিয়ে যাবে।
এসে দেখে পছন্দ হলে নিয়ে যেতে পারবেন। ডেলিভারির সুবিধাটা বর্তমানে অ্যাভেলেবেল নাই। আর ঠিকানাটা?
Uttarkhali higher market, Rupali bank.
আচ্ছা, উত্তরখান হেলাল মার্কেট, রূপালী ব্যাংক।
Rupali bank.
তো আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। তো সবার ফেভারিট হোয়াইট বুদাপেস্ট, এইটার ফ্লাইং টাইম কেমন?
এগুলি আমি ফ্লাইং টাইম করে না, এটা আমি 9 পরের বাচ্চা কিনে আনছিলাম। আপাতত আমার বাসায় একবার বাচ্চা করছে, 2 দশক হয়েছে মাদিটা।
মাশাআল্লাহ, সাইজ ও কিউট একটা সাইজ, যাদের ছোট জায়গার মধ্যে কবুতর পালন করতেছেন।
এটার মুখের ব্যান্ড কিন্তু এটা অরিজিনাল একজন ভালো ব্রিডারের বাসা থেকে কালেক্ট করা আমার।
দেখেন আপনারা, জুম করে আমি আপনাদেরকে দেখ।
কবুতরের মুখের ব্যান্ড দেখলেই বোঝা যায় মাদিটা মাত্র 1.5 দশক হয়েছে।
আচ্ছা আচ্ছা, একদম ডিম বাচ্চা রানিং, হোয়াইট কালারের।
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং, আমি একবার বাচ্চা করছি।
আর এটা মাদি না?
হ্যাঁ, এটা মাদি, দাঁড়ানোর স্টাইল দেখেন।
দেখেন কবুতরগুলো খুব সুন্দর। যারা ছোট কবুতর কালেকশন করতে চাইতেছেন হাই ফ্লায়ারের মধ্যে, তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কেমন লাগবে?
ফিক্সড 5000 টাকা পড়বে।
ফিক্সড 5000 টাকা। আচ্ছা, নটটা দেখি, মাদিটা তো A1 কোয়ালিটির দেখলাম, এবার নটটা দেখি। নটটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা নট.
নটটার একটু মিসমার্কিং আছে না?
হ্যাঁ, মিস মার্কিং আছে,
নটটার একটু মিসমার্কিং আছে। দেখেন নটটা মাশাআল্লাহ খুব সুন্দর, বাচ্চা অ্যাকুরেট আসে।
কিন্তু বাচ্চা পুরাই মার মতো টানে। হ্যাঁ, একুরেট আসে,
আচ্ছা, তো এটার চোখটা মানে সামনে থেকে এটা দেখি, মাশাআল্লাহ। একটু ঠোঁটটা ধরে দেখি আমরা। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। যারা একদম ছোট সাইজের কবুতর ছোট পরিসরে একদম অল্প জায়গার মধ্যে পালতে চাচ্ছেন তারা এই পেয়ারটা দেখতে পারেন।
দেখতে খুবই সুন্দর লাগে।
খুব সুন্দর একটা পেয়ার। আর একটা জাত যদি করেন, ধরেন এই বুদাপেস্ট নিয়ে এই বুদাপেস্টের বাচ্চা কাচ্চা দিয়ে করলেন, একটা ছোট 20টার একটা সুন্দর চাক হইলে সেই দেখা যাবে। মানে কালারটাও সুন্দর, সাইজও ছোট, ছোট খাঁচার মধ্যে। এটা কিন্তু 18 বাই 18 বাই 18 খাঁচার মধ্যে রাখা হয়েছে মাশাআল্লাহ। এই পেয়ারটা 5000 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলেছে?
হ্যাঁ, ফিক্সড।
ফিক্স। আচ্ছা, তো আরও কিছু কবুতর আছে।
মাদি সিঙ্গেল চাইলে মাদি সিঙ্গেল দেওয়া যাবে, নরও সিঙ্গেল দেওয়া যাবে।
আচ্ছা, সিঙ্গেল চাইলে সিঙ্গেলও দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো আরও কিছু কবুতর আছে, আমরা সেইগুলো দেখব। তো এইখানে এক পেয়ার হোমা আছে, এটা কোন ক্যাটাগরির হোমা?
নরের ক্যাটাগরিটা বলতে পারবো, ভালো একটা ক্যাটাগরির কবুতর যারা চিনে।
আর মাদিটা
মাদিটা হচ্ছে বাংলা হুমা যেগুলি বলে ফোস্টারিং এর জন্য এটা, কিন্তু নটটার কোয়ালিটি খুবই ভালো,
ফোস্টারিং এর জন্য। আচ্ছা আচ্ছা, দেখেন মাশাআল্লাহ। এই নটটা পাখাটা দেখি, মাশাআল্লাহ, ওই পাশের পাখাটা।
খুলতেই দেয় না পাখা।
আচ্ছা, এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
মাদিটা দেখাই, ওরে বাবা, এই যে মাদি যে ফোস্টারিং দেখলেই বোঝা যায়।
দমের কোনো ব্যালেন্সই নেই। আর কেউ যদি ভিডিও করতে চান নিজের লফটের, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ইনস্টাগ্রামে সরাসরি মেসেজ দিতে পারেন। আচ্ছা, এই পেয়ারটা নিলে কেমন পড়বে?
এই প্যাডটা ফিক্সড 1800 টাকা পড়বে।
ফিক্সড 1800 টাকা না?
হ্যাঁ, মাদিটা অলরেডি ডিমে এসে পড়ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে কিছু বাচ্চা আছে, নতুন দশক প্লাস দশক ছাড়ানো কিছু বাচ্চা আছে, 2 পর 3 পরের বাচ্চা আছে।
জোড়ায় জোড়ায় বাচ্চা দেখাই আমি, 2 পর 3 পরের বাচ্চা আছে।
এইটা কি জোড়া আছে না?
হ্যাঁ, এটা জোড়ায় আছে।
এটা কোন জেনারেশনের?
এটা আমার সিলভার কবুতরের বাচ্চা, এটা মাদি বাচ্চা।
সিলভার কবুতরের বাচ্চা, মাশাআল্লাহ। এটা মাদি বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। আচ্ছা, এটা সাথেরটাকে দেখি আমরা। এইগুলার রেজাল্ট কেমন? এইগুলার বংশীয় রেজাল্ট কেমন?
এগুলি রেজাল্টের জন্য না, এগুলি আমি সুন্দরের জন্য করছি।
আচ্ছা, সৌন্দর্যের জন্য করা হয়েছে না?
হ্যাঁ,
এই যে দেখেন মাশাআল্লাহ,
এটা সাদা আছে কিন্তু এটা পুরোপুরি সিলভার হয়ে যাবে।
সিলভার হয়ে যাবে না? আচ্ছা, এই পেয়ারটা নিলে কেমন পড়বে?
1500 টাকা
1500 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্সড।
ফিক্স মাশাআল্লাহ। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো।
3 পরের বাচ্চা এগুলি।
আর এইটা নিয়ে তো সেট করতে পারবে না?
হ্যাঁ, সেট করতে পারবে, আমি এখনো সেট করি নাই।
সেট করতে পারবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি বাচ্চা মাশাআল্লাহ।
এটা একটা 5 পরের মাদি বাচ্চা,
এটা জোড়া আছে না?
জোড়া নাই, সিঙ্গেল আছে।
সিঙ্গেল মাদি বাচ্চা।
ওর আগের যেই ব্যাচটা আছে ওইটা জোড়ায় আছে,
আচ্ছা, এটা কি সেট করা যাবে নাকি সেট করা এখানে সেট করা যাবে না?
সেট করা যাবে। হ্যাঁ,
আচ্ছা, এটা পাখাটা দেখি
ওর বাবা মার কিন্তু ভালো রেজাল্ট আছে আমার বাসায়।
কত কত kilo?
25 kilo, 21 kilo, 35 kilo, 21 kilo 21 কিলো মাদার ইনটেক আসা ওর বাবা এক দশকে।
family background তাহলে মাশাআল্লাহ ভালো মাশাআল্লাহ। এটা
মাদি বাচ্চা, 5 পরের একটা মাদি বাচ্চা।
ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুব ভালো একটা কবুতর। আচ্ছা, এটা নিলে কেমন পড়বে?
এটা 1000 টাকা চাচ্ছি,
ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্সড 800 টাকা।
ফিক্স 800 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। আর কোনটা আছে দেখি আমরা। তো এই যে আরেকটা, এটা কোন জেনারেশনের?
ওই মাদিরই আপন বড় বোন এটা।
আপন বড় বোন মাশাআল্লাহ। এটা ফ্লাইং কেমন করে?
এটার ফ্লাইং আমার বাসায় 1 ঘন্টা পাইছি আমি,
1 ঘন্টা পাওয়া হয়েছে। এটা কয় দশক আছে?
এক দশক হয়েছে মাত্র নতুন।
1 দশক হয়েছে মাত্র। এটা পাখাটা দেখি
এই যে কিছুদিন আগে মাত্র এক দশক হয়েছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর পাখার কবুতর। ওই পাশে পাখাটা দেখি মাশাআল্লাহ।
এই যে এই পাশেরটা এখনো হয়নি।
এটা নখটা দেখি, খুব সুন্দর নখের কবুতর।
ওর সাথে নর আছে,
আচ্ছা, এটা নটটা দেখি আমরা। তো এইটার যে নটটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। নটটা ফ্লাইং কেমন করে?
এক জুয়েলারি ভাই বোন, দুইটাই একই সেম ব্যাচের বাচ্চা, 1 ঘন্টা উড়ে।
সেম ব্যাচের বাচ্চা না? আচ্ছা, এটা
গরমের মধ্যে আমি কবুতর উড়ে নেই, ওরা নিজেরা যতটুকু উড়ে অতটুকু আমি ফ্লাইং টাইম বলতেছি, আরো বাড়বে কবুতর শীতে।
আচ্ছা মাশাআল্লাহ, এটা তো নিয়ে সেট করতে পারবে না, ব্রিডার হিসাবে রাখতে পারবে, সেট করতে পারবে।
হ্যাঁ সেট করতে পারবে, হ্যাঁ সেট করতে পারবে,
আচ্ছা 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 আচ্ছা
একটু টাইম লাগবে কিন্তু সেট করতে পারবে এগুলো।
আচ্ছা, এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
ফিক্সড 1800 টাকা পড়বে।
ফিক্সড 1800 না?
হ্যাঁ,
মাশাআল্লাহ।
আর যদি কেউ এভারেজে অনেকগুলি নেয় তখন কিছু কনসিডার করা যাবে।
আচ্ছা, তো আর কোনটা আছে? তো দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। এটা পাখাটা দেখি মাশাআল্লাহ, ওই পাশের পাখাটা, এটার দমটা দেখি
দম কাটা তো লেজ উঠতেছে,
মাশাআল্লাহ। এইটার কি পেয়ার আকারে আছে?
পেয়ার আকার আছে, জোড়া দুই ভাই।
আচ্ছা, দুইটাই ভাই হইছে।
হ্যাঁ 4 পরের বাচ্চা, দুই ভাই আছে।
তারপর আচ্ছা
ওরা কিন্তু কোবরা জেনারেশনের কবুতর আমার।
এইটা যদি সিঙ্গেল কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
সিঙ্গেল 800 টাকা পড়বে,
800 টাকা। ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্সড 700 টাকা।
আচ্ছা, আর এটার ভাইটাকে দেখি, সেম দুইটা না?
দুইটা আছে সেম।
এটার ভাইটাকে দেখি। তো দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর।
ওটা একটু সিলভার লাইটের আর কালো, গলার কাছে কালো, সেম 700 টাকাই পড়বে ফিক্সড।
আচ্ছা, এটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে? 700। মাশাআল্লাহ। কবুতরগুলো কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রাইস রেঞ্জটাও আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি ভিডিও করতে চান নিজের লফটে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা ভিডিও কমেন্ট করতে পারেন ভিডিওতে।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। এটাও নর না?
এটা নর, লাল জিরা যেই নরটা প্রথমে দেখছে ওই নরেরই বাচ্চা এটা।
হ্যাঁ, ওই নরেরই বাচ্চা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। আচ্ছা, এটা যদি কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
1500 টাকা ফিক্সড,
1500 টাকা। এটা কি জোড়া আছে না সিঙ্গেল?
সিঙ্গেল।
সিঙ্গেল। মাশাআল্লাহ, এটা পাখাটা দেখি, এটা তো লাল জিরাই আসবে না?
হ্যাঁ, খুব ছটফট একটা কবুতর।
মাশাআল্লাহ, এটা নখটা একটু দেখি। মাশাআল্লাহ। তো আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। তো এই যে আরেকটা মাদি, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটা কোন জেনারেশনের?
এটা আমার 7 ফিট ডাইরেক্ট নরের মাদি বাচ্চা এটা।
7 ফিট নরের ডাইরেক্ট মাদি বাচ্চা। এটাও কি গলা ওর বাবার মতো উঁচা করে?
হ্যাঁ, উঁচা করে, কিন্তু এই মাদিটা আবার টানা গলা আসছে তো একটু খাটো টাইপের।
মাশাআল্লাহ, একটু খাটো টাইপের টানা গলা না? আচ্ছা, এইটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
1000 টাকা
1000 টাকা। ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্সড, 6 পরে আছে,
ফিক্স না? মাশাআল্লাহ। তো এইখানে খুব সুন্দর এক পেয়ার বেবি আছে মাশাআল্লাহ। এই বেবি জোড়া যদি কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
2000 টাকা পড়বে।
আচ্ছা, এটার বাবা মার ব্যক্তিগত কোনো রেজাল্ট বা বংশীয় রেজাল্ট?
হ্যাঁ, রেজাল্ট আছে, বাবার ব্লাডের রেজাল্ট আছে।
বাবার ব্লাডের রেজাল্ট আছে। কত কত কিলো?
21 kilo, 35 kilo.
21 kilo, 35 kilo. এইগুলো তো নিয়ে যে কেউ অনায়াসে সেট করতে পারবেন।
হ্যাঁ, সেট করতে পারবে।
আর দেখেন মাশাআল্লাহ।
খাওয়া শিখছে 5-6 দিন হলো, আর 6-7 দিন লাগবে কবুতর ঝরঝরে হতে।
আচ্ছা, ডেলিভারির কোনো ব্যবস্থা নাই, আপনাদের আইসা নিয়ে যেতে হবে।
ডেলিভারির ব্যবস্থা না, আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে হবে।
উত্তরখান হেলাল মার্কেট, এটা একদম উত্তর আবদুল্লাপুর থেকে সরাসরি আপনারা রিক্সা নিয়ে চলে আসতে পারবেন,
উত্তর আজমপুর থেকে এখন সবচেয়ে বেশি সুবিধা।
সবচেয়ে বেশি সুবিধা না?
হ্যাঁ, বরাবর আসা যায় এখন,
আচ্ছা, উত্তর আজমপুর থেকে বরাবর চলে আসতে পারবেন। তো মাশাআল্লাহ,
এক অটোতেই আসতে পারবে।
আমাদের তো কবুতর দেখানো মোটামুটি শেষ না?
হ্যাঁ, শেষ।
আচ্ছা, ফোন নাম্বারটা লোকেশনটা?
উত্তরখান হেলাল মার্কেট, রূপালী ব্যাংক। লোকেশনটা হচ্ছে বললামই, আর ফোন নাম্বার হচ্ছে 01624837961।
আচ্ছা, কোন সময় কল করলে সবচেয়ে সুবিধা হয়?
12টার মধ্যে, সকাল 8টা থেকে 12টার মধ্যে কল দিলেই পাবে। আর এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, যদি কারো কোনো কবুতর পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে নক করবেন, নয়তো আমি অনেকগুলো কবুতর দেখাইছি তো বুঝতে পারবো না আপনার কোনটার দাম জিজ্ঞাসা করতে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। আর রাতের বেলা কল করেন না, কারণ সায়ক কিন্তু ব্যস্ত পারসন, ওই যে ওর একটা প্রতিষ্ঠান আছে, এটা চালনা করতে হয় ওর।
আপাতত বন্ধ তো।
আপাতত বন্ধ না, স্কুল তো আপাতত বন্ধ, ঈদের ছুটি।
হ্যাঁ, এই যে ওর বাবা।
মাশাআল্লাহ, এই পেয়ারের বাবা মা দেখেন। তো ভিডিওটা আমরা এইখানেই শেষ দিয়ে দিব। ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কবুতরগুলো কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমার ডিমেও আছে, প্লাস বাচ্চাগুলোও আছে, যে কেউ চাইলে কালেক্ট করতে পারেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।